মা শব্দটা কেমন দেখুন, মায়ের মন সদা সর্বদা ছেলে মেয়ের জন্য ব্যাকুল হয়ে থাকে। তাই আজ আমি একটি নিবেদন করছি, আগমনী। আ আ আ রে মা পা ধা সা রে গা সা রে নি সা আ রে গা সা রে নি সা। কৈলাসেতে যাও গিরিরাজ উমা আনিতে। কৈলাসেতে যাও গিরিরাজ উমা আনিতে। মন যে আমার মানে না মানা, উমা বুঝি কাঁদিছে উমা আনিতে। কৈলাসেতে যাও গিরিরাজ উমা আনিতে। জামাতা শ্মশানে রয়, কোন মায়ের তা প্রাণে সয়। জামাতা শ্মশানে রয়, কোন মায়ের তা প্রাণে বছর প্রায় গড়িয়ে এলো, পারি না আর সহিতে। উমা আনিতে কৈলাসেতে যাও গিরিরাজ উমা আনিতে। ভাং ধুতুরা পান করে উমারে বুঝি শাসন করে, সব কিছু সয়ে থাকে মা আমার নির্বিকারে। পতি পরায়ণা মেয়ে থাকে পতির পথ চেয়ে, পতি পরায়ণা মেয়ে থাকে পতির পথ চেয়ে, মনের কথা মনে রেখে মা আছে বড়ই দুঃখেতে। উমা আনিতে কৈলাসেতে যাও গিরিরাজ উমা আনিতে। মনে যে আমার মানে না মানা, উমা বুঝি কাঁদিছে উমা আনিতে। কৈলাসেতে যাও গিরিরাজ উমা আনিতে, উমা আনিতে।
উমা নমস্কার। এটি আমার স্বরচিত গান শোনালাম। ভালো লাগে নিশ্চয় শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় মা উমা।